সামনে হচ্ছে সিআরবি। তো সিআরবি পার্ক যেটা, সেটা হচ্ছে এই জায়গায়। তো আমি আপনাদেরকে এর আগে বলছিলাম যে বর্ষাকালে একটা ভিডিও দেবো আপনাদেরকে, তো আজকে আসলাম, খুবই ভালো লাগতেছে। ওখানে আপনাকে একটু দেখাবো আপনাদেরকে। ওকে, সামনের দিকে যাচ্ছি এখন। এখন যেহেতু ঈদের ছুটি, শহরে লোকজন একদম কম, খুব ভালো লাগে এখানে। বিশেষ করে এই জায়গাটাই আপনাদেরকে আমি দেখানোর জন্য আসছিলাম। তো এখান থেকে এখন আমি যাব হোটেল রেডিসন ব্লুর ওইদিকে, ওটা হাতের বাম পাশে যেতে হবে। আর সেখানে যে M A Aziz cricket stadium আছে সেদিক দিয়ে যাব, সঙ্গে থাকবেন। তো এই চত্বরটাতে কাজ চলতেছে, ওখানে কি হচ্ছে এটা পরবর্তী আপনাদেরকে আমি আবার নতুন কোনো ভিডিওতে দেব অবশ্যই।
আসলে এখন যেদিকে যাচ্ছি সেটা হচ্ছে এম এ আজিজ ক্রিকেট স্টেডিয়াম এবং যে চট্টগ্রামের যে সেরা হোটেল রেডিসন ব্লু, সেটাতে যাব। আর এর পাশেই হচ্ছে এই যে রেলওয়ে হাসপাতাল চট্টগ্রাম,
না, এদিক থেকে ঘুরছে।
এটা হচ্ছে বক্ষব্যাধি হাসপাতাল, বক্ষব্যাধি হাসপাতাল বাংলাদেশ রেলওয়ে চট্টগ্রাম। তো এই জায়গাগুলো আপনাদেরকে আমি দেখানোর একটাই উদ্দেশ্য, যারা চট্টগ্রামে আছেন, ঘরে বন্দি সময় কাটাচ্ছেন, তো ঘরে বসে না থেকে এসব এলাকায় আসবেন, এই রাস্তাগুলোতে ঘোরাঘুরি করবেন, বিকেলে সকালে খুব ভালো লাগবে, মন একদম ফ্রেশ হয়ে যাবে। আর এখানকার আবহাওয়াটা খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর। এখানে আসলে অসুস্থ মানুষও সুস্থ হয়ে যাবে, খুব ভালো লাগে এখানে। আপনার মন যতই খারাপ থাকুক, এখানে আসলে অবশ্যই ভালো লাগবে। তোকে সামনেই Radisson Blu hotel, Radisson Blu দেখা যাচ্ছে। আজকে আমার মূল উদ্দেশ্যটাই হচ্ছে হোটেল রেডিসন ব্লু আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে উঁচা, সেই বিল্ডিংটাই হোটেল রেডিসন ব্লু। আর হাতের বাম পাশে হচ্ছে cricket stadium, M A Aziz cricket stadium. তো সোজা যে হোটেলটা দেখতে পাচ্ছেন, বিল্ডিংটা চারকোনাচ্ছা, সেটাই হচ্ছে হোটেল রেডিসন ব্লু। তো আমি সেদিকেই যাচ্ছি এখন।
তো এখন 2024 সালের কোরবানি ঈদের ছুটি, লোকজন একদম কম এখানে। আর তাছাড়া অন্য সময় এখানে খুব হাউসফুল লোকজন আর গাড়ি ঘোড়া ভিড় থাকে, খুব অনেক জাম লেগে থাকে। আর এখন একদম ক্লিয়ার, প্রায় জনশূন্য বললেই চলে। তো গাইস, এই রোডটা খুবই সুন্দর। তো আজকে আমি আপনাদেরকে এ পর্যন্ত দেখাবো, আর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এখান থেকে আমি আরেকটা রোডে চলে যাব, তো কোথায় যাব সেটাও আমি আপনাদেরকে দেখাবো, আমার ভিডিওতে অবশ্যই থাকবেন। তো সামনে যে মোড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাজীর দেউরি, মুক্তিযোদ্ধা বিজয় চির বাঙালি অহংকার। এই মোড়টা হচ্ছে রেডিসন ব্লুর সামনাসামনি।